আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজকের ভিডিওতে দেখাতে চলেছি কিভাবে Samsung ফোনের অ্যাকাউন্ট খুলবেন এবং Samsung অ্যাকাউন্টটা দিয়ে কিভাবে আপনারা আপনাদের সম্পূর্ণ ডাটা Samsung অ্যাকাউন্টে ট্রান্সফার করে ব্যাকআপ করে রাখবেন এবং কিভাবে অন্য ফোনে সেটা রেস্টোর করবেন, তো সেটাই দেখাতে চলেছি। এবং আরও আরও কিছু সেটিংস আছে যেগুলো দেখাতে চলেছি, যেমন আপনার ফোনে হচ্ছে গ্রিন লাইন সমস্যা হবে না এই সেটিংসটি করলে। তো যে সেটিংসটি করলে গ্রিন লাইন সমস্যা হবে না সেই সেটিংসটাও দেখে দেখিয়ে দিতে চলেছি। তো গ্রিন লাইন এখন Samsung ফোনের খুব বড় একটি সমস্যা। Samsung না শুধু, যেগুলো হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে সেই সমস্ত ফোনের খুব বড় একটা সমস্যা হচ্ছে গ্রিন লাইন ইস্যু। তো সেই ইস্যুটা যেন না হয়, কিভাবে সেটা ঠিক করবেন, কোন সেটিংস করে সেটা ঠিক করবেন, তো সেটাই দেখাতে চলেছি। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমাদেরকে একটি Samsung অ্যাকাউন্ট খুলে নিতে হবে সেটিংসটা করার জন্য। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন না টেনে, তাহলে বুঝতে পারবেন। তো Samsung অ্যাকাউন্ট খোলার জন্য এখানে যে পেজ আমি দেখালাম যেভাবে, ঠিক সেভাবে আপনারা Samsung অ্যাকাউন্ট খোলার জন্য ক্রিয়েট অ্যাকাউন্টে চলে যাবেন। এখান থেকে আপনারা আপনাদের যে জিমেলটা আছে সেই জিমেলটা দিয়ে নেবেন এবং একটি পাসওয়ার্ড দিবেন, স্ট্রং একটি পাসওয়ার্ড দিবেন, যে সংখ্যাগুলো আপনার হচ্ছে সবগুলো মিলিয়ে, বড় হাতের ছোট হাতের এবং সিম্বল এগুলো মিলিয়ে একটা পাসওয়ার্ড দিবেন, স্ট্রং পাসওয়ার্ড। না হলে কিন্তু নিবে না পাসওয়ার্ড। তো যখন পাসওয়ার্ড নিবে তারপরে হচ্ছে আপনাকে দিতে হবে আপনার জন্ম তারিখ। তো আমি যে কোনো একটি জন্ম তারিখ দিয়ে এটা আপনাকে আপনাদেরকে খুলে দেখাচ্ছি। আমার অলরেডি Samsung অ্যাকাউন্ট কিন্তু রয়েছে, তো এটি জাস্ট আপনাদের দেখানোর জন্য খুলছি। তো এই Samsung অ্যাকাউন্টটি যেভাবে খুলে আর কি, লাইভ যদি না দেখায় তাহলে তো আর বুঝতে পারবেন না। তো আমার এই যে নাম্বারটি কিন্তু অটোমেটিক নিয়ে নিছে, ফোনের ভিতরে যে নাম্বারটি দেওয়া ছিল ইনস্টল করা আছে সেই নাম্বারটা অটোমেটিক নিয়ে নিছে। নেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করে কিছুক্ষণ লোডিং হবে এবং এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনার যে গো টু ইনবক্স যে লেখাটা আছে এই ইনবক্স লেখাটার উপরে ক্লিক করে আপনার মেইলে চলে যাবে। যখন আপনার জিমেইলে চলে যাবে তখন আপনাদেরকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে, জিমেইলের ভিতরে নিয়ে আসবে। জিমেইলের ভিতরে নিয়ে আসলে আপনারা করবেন Samsung অ্যাকাউন্ট যে মেইলটা আসছে সেটাতে গিয়ে ভিতরে গিয়ে অ্যাকাউন্ট যাচাই করুন, অথবা এখানে অন্য একটি লেখা থাকতে পারে নীল অক্ষরে বড় করে, হ্যাঁ, ভেরিফাই your account এরকম লেখা থাকতে পারে ইংলিশে। আমার যেহেতু তো বাংলা লেখা আছে তাই অ্যাকাউন্ট যাচাই করুন লেখা চলে আসে। তো এখানে ক্লিক করলে এরকম একটি পেজে নিয়ে আসবে এবং welcome to Samsung your account. তো কমপ্লিট হয়ে গেছে আপনাদের অ্যাকাউন্টটা খোলা। অ্যাকাউন্টটা খোলা কমপ্লিট হয়ে গেলে তো মেসেজ আসছে কিনা দেখি। তো অনেক সময় কিন্তু ফোনেও মেসেজ আসে, যে ফোন নম্বরটা সেই ফোন নম্বরটাতে মেসেজ চলে আসে। তো এই অ্যাকাউন্টটা কিন্তু আপনার অন্য কোনো ফোনে যখন লগ ইন করতে যাবেন তখনও কিন্তু মেসেজটা চলে আসবে।
তো এখানে যেটি করবেন সেটা হচ্ছে আপনার যে ইন্টারফেসে নিয়ে আসবে, আপনারা আপনার ব্যাকে চলে যাবেন। ব্যাকে গিয়ে আগে যে পেজে ছিলেন account create পেজ, সেই পেজে চলে যাবেন। সেই পেজ থেকে স্যামসাং পাস যেটা, এটাকে আপনারা গেট স্টার্ট করে নেবেন। ওইখানে নিচে লেখা দেখাবে get get start, get start করে স্যামসাং পাসটাকে আপনারা ওপেন করে নেবেন। এটা ওপেন হয়ে গেলে আপনাদেরকে নিয়ে আসবে গ্যালাক্সি স্টোরে। এখান থেকে আপনার আপডেট চাইবে, এই আপডেটটা অবশ্যই দিয়ে নেবেন। এটাই কিন্তু আপনার গ্রিন লাইন ইস্যুটা ঠিক করে দিবে। তো এখানে কিন্তু এই যে যে আপডেটগুলো আছে স্যামসাং, এটা হচ্ছে গ্যালাক্সি স্টোর বলে। গ্যালাক্সি স্টোর কিন্তু স্যামসাং যারা ইউজ করে তাদের ফোনে থাকে। তো অন্যান্য ফোন কোম্পানি ইউজার যারা, সেগুলো নিয়েও আমি ভিডিও বানাবো আস্তে আস্তে, গ্রিন লাইন ইস্যু নিয়ে, তারপরে হচ্ছে আপডেট ইস্যু নিয়ে, যে আপডেট দিলে কেন গ্রিন লাইন হয়। তো এই সেটিংসগুলো করলে কখনোই কিন্তু আপনার গ্রিন লাইন আসবে না। তো এটা দেখেন যে স্যামসাং অথরাইজেশন ফর্মওয়ার্ক, এটা কিন্তু স্যামসাংয়ের অথরাইজেশন অথরাইজেশন ফর্মওয়ার্ক। তো আপনারা যখন আপডেটটা দিবেন তখন স্যামসাং অ্যাকাউন্টটা আপনার এখানে লগ ইন করা থাকলে এবং এই যে অ্যাপসগুলো আছে গ্যালাক্সি স্টোরের যে অ্যাপসগুলো, এই অ্যাপসগুলো সম্পূর্ণ আপনারা আগে থেকে আপডেট দিয়ে রাখবেন। এবং স্যামসাং অ্যাকাউন্ট যখন আপনার ফোনে দেওয়া থাকবে তখন আপনি যদি আপডেট দেন তাহলে কখনোই গ্রিন লাইন ইস্যু হবে না আশা করি। এটা আমার লাইভ এক্সপিরিয়েন্স আছে, আমি অনেক ফোনই যে ফোনগুলো ব্যবহার করেছি সেই ফোনগুলো কিন্তু আমি ঠিক যেভাবে আমি দেখাচ্ছি এইভাবেই আমি আপডেট করেছি। তো ইনশাআল্লাহ আমার ফোনে কিন্তু কখনো গ্রিন লাইন ইস্যু হয়নি। তো আশা করি আপনাদের ফোনেও হবে না। আর সবচাইতে বড় যে টিপসটা সেটা হচ্ছে আপনারা যে ফোনের যে অরিজিনাল চার্জারটা, সেই চার্জারটা ব্যবহার করার চেষ্টা করবেন। যদি ফোনের অরিজিনাল চার্জার না হয় তাহলে কোনো কপি চার্জার আপনারা ব্যবহার করবেন না। আপনারা কোম্পানিতে যে কম ওয়াটের চার্জার চার্জারগুলো পাওয়া যায় সেরকম একটি চার্জার ব্যবহার করলেও কোনো সমস্যা হবে না। তবে আপনার চার্জার কিন্তু আপনার শুধু আপনার ফোনেই ব্যবহার করা যাবে, ওই চার্জারটা অন্য কোনো ফোনে ব্যবহার করবেন না। একটি চার্জার দুইটি ফোনে ব্যবহার করবেন না কখনো, তাহলে এই সমস্যাটি আর কখনো হবে না। তো আমরা কিন্তু আপডেট দিয়ে নিচ্ছি। স্যামসাং পাশের যে <clears throat> সাইটটা আছে এখানে তিনটা আপডেট চাচ্ছে, শুধুমাত্র একটা অ্যাপসের মধ্যে তিনটা আপডেট চাচ্ছে, অথরাইজেশন ফর্মওয়ার্ক এবং অটোফিল স্যামসাং পাস, এই আরেকটা আছে, তিনটা মোট হচ্ছে স্যামসাং পাস, তিনটা একসাথে ইয়া হচ্ছে। তো আমরা চলে যাই গ্যালাক্সি স্টোরে চলে যাই, দেখি গ্যালাক্সি স্টোরের ভিতরে আর কোনো কিছু আপডেট চাচ্ছে কিনা সেটা দেখে নিব। এই যে দেখেন এখানে কিন্তু আঠাশটা আপডেট চাচ্ছে আমাদের কাছে। তো আঠাশটা আপডেটই যে আপনাদেরকে দিতে হবে এরকম না, আপনারা কিছু কিছু আপডেট দিয়ে নেবেন, যেমন যেগুলো আপনার প্রয়োজনীয় সেগুলো কিছু কিছু আপডেট দিয়ে নেবেন। যেমন স্যামসাং পাঁচটা আপডেট চলছে, আর হচ্ছে আপনারা অন্য আর অন্য অন্য কিছু কিছু আছে সেগুলো আপনারা আপডেট নিয়ে, যেমন ফরমার্ক যে লেখাগুলো আছে, যেমন এই যে স্মার্ট টিক স্মার্ট টিকিটস, এই যে লেখাটা আছে স্মার্ট থিংস থিংস ফরমার্ক, এটা আপনারা ই করে দিবেন, আপডেট করে দিবেন। তারপর আছে সিকিউর ফোল্ডার। সিকিউর ফোল্ডার নিয়ে কথা বলতে গেলে নতুন একটি ভিডিও তৈরি করতে হয়। সিকিউর ফোল্ডার কিন্তু খুবই একটি উপকারী একটি জিনিস। সিকিউর ফোল্ডার যখন আপনারা ওপেন করবেন তখন সিকিউর ফোল্ডারের ভিতরে কিন্তু আপনারা আলাদা একটা ফোন ব্যবহার করতে পারবেন। এই সিকিউর ফোল্ডার দিয়েই কিন্তু একমাত্র যে বিকাশ ব্যবহার করা যায় দুইটা একটা ফোনে। একটা ফোনে যখন দুইটা বিকাশ ব্যবহার করতে চাবেন তখন কিন্তু সিকিউর ফোল্ডারের মাধ্যমে একটি ব্যবহার করতে পারবেন এবং অন্যটি Samsung ফোনের ভিতরে ব্যবহার করতে পারবেন। এমন কিছু অ্যাপস আছে, যেমন ব্যাংকসের ব্যাংকের কিছু অ্যাপস আছে, এইগুলো কিন্তু আপনারা সিকিউর ফোল্ডারের মাধ্যমে ব্যবহার করতে পারবেন দুইটা করে। তাছাড়া অন্য কোনো কিছুতে পসিবল না। তো আমরা এখানে কিভাবে এটা ব্যাকআপ নিব এবং কিভাবে রেস্টোর নিব সেটা চলুন দেখিয়ে দেওয়া যাক। তো আমরা চলে যাব ফোনের অ্যাকাউন্ট সেকশনে, অ্যাকাউন্টস অ্যান্ড ব্যাকআপ এই অপশনটাতে চলে যাব। অ্যাকাউন্টস অ্যান্ড ব্যাকআপ এই অপশনটাতে চলে যাওয়ার পরে আমরা ওইখানে দেখব যে আপনার ব্যাকআপ ব্যাকআপ লেখা আছে, ব্যাকআপ অথবা রেস্টোর লেখা আছে, ব্যাকআপ ডাটা রেস্টোর ডাটা যে যে লেখাগুলো আছে এখানে আমরা চলে যাব। তো এখানে চলে যাওয়ার আমরা আমি আগে দেখাবো কিভাবে এটা ব্যাকআপ করে। তো ব্যাকআপ করার জন্য প্রথমে যখন ব্যাকআপ ডাটা দিবেন তখনই আপনার কাছে কিন্তু প্রথমবারই একবার হচ্ছে আপডেট চাইবে, হ্যাঁ, স্যামসাং ক্লাউড আপডেট চাইবে। স্যামসাং ক্লাউডটা যখন আপডেট চাইবে এটা কিন্তু আপনাদেরকে আপডেট করে দিতে হবে। তো আপডেট না করলে কিন্তু আপনারা ব্যাকআপও দিতে পারবেন না, এবং যেই ফোনে আপনারা রেস্টোর করবেন সেই ফোনেও রেস্টোর করার সময় ওটা আপডেট চাইবে, আপডেট না দিলে আপনারা রেস্টোর করতে পারবেন না। তো এটা আপডেট দিয়ে নেবেন, এটা একবারই চায়, সেকেন্ডবার আর চায় না। তো এইগুলো আপডেট দেওয়া থাকলে কি হয়, তাহলে আপনার ওই গ্রিন লাইন ইস্যুটা আর হয় না ফোনের। তো এখানে আমরা আরেকটা জিনিস সেটিং দেখে দিই এর ফাঁকে, যে যেমন আপনার র্যাম প্লাসটা কিন্তু আপনার এখানে যে ছয় জিবি করে নেওয়া যায়, র্যাম প্লাসটা আপনারা ওপেন করে নেবেন। এটা হচ্ছে আপনার ব্যাটারি অ্যান্ড ডিভাইস কেয়ার, এটার ভিতরে ঢুকলে আপনার নিচের দিকে দেখতে পারবেন যে র্যাম, ওই যে র্যাম যে মেমোরিটা যে লেখা আছে, এই মেমোরির উপরে ক্লিক করলে ভিতরে চলে যাবো, এখান থেকে আপনার র্যাম প্লাস, র্যাম প্লাসে ইয়া করলে যেমন আপনার এটাতে চার জিবি দেওয়া আছে রানিং, আমি ছয় জিবি করে নিতে পারবো, আপনারা এইভাবে নিতে পারবেন। আর হচ্ছে আপনারা যেটা ই করবেন সেটা হচ্ছে আপনারা কিভাবে এটা স্যামসাং অ্যাকাউন্টটা সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এই যে এখানে আপনার টু স্টেপ ভেরিফিকেশন অন করে নিতে পারবেন। তারপর রিসেন্ট অ্যাক্টিভিটি, আমার যেহেতু এটা প্রথমেই খুললাম তাই এটা রিসেন্ট অ্যাক্টিভিটি একটাই দেখাচ্ছে। তো আপনারা যদি অন্য অন্য কোন ফোন কোনো ফোনে ওই অ্যাকাউন্ট ইউজ করেন সেটা এখানে দেখতে পারবেন। এই অ্যাকাউন্টের ভিতরে আপনারা ঘুরে ঘুরে অনেক কিছুই দেখতে পারবেন, একটা ফোনের ভিতরে অনেক ধরনের সেটিংস আছে। তো এখানে অ্যাকাউন্টের ব্যাকআপে আমরা চলে গেলাম, আমাদের কিন্তু এটা ইনস্টল হয়ে গেছে। তো আমরা এখানে ব্যাকআপ ডাটাতে চলে যাব, সরি রেস্টোর ডাটাতে ক্লিক করে দিলাম, আমরা এখানে ব্যাকআপ ডাটাতে চলে যাব।
ব্যাকআপ ডাটাতে দেখেন আমার সবগুলো কিন্তু টিক চিহ্ন দেওয়া আছে। এখানে কিন্তু call logs, message, contacts, calendar, clock, settings, home screen, apps, এগুলো সব কিছু কিন্তু সমস্ত কিছু কিন্তু একই সাথে আপনি ব্যাকআপ দিতে পারবেন। এটা কিন্তু আপনার অটোমেটিকলি Samsung ক্লাউডে ব্যাকআপ নিয়ে নিচ্ছে। অলরেডি আপনার কল লিস্টগুলো ব্যাকআপ নিয়ে নিছে, মেসেজ নিয়ে নিছে, কন্ট্যাক্টস নিয়ে নিছে, প্রায় সবগুলোই কিন্তু আপনার ব্যাকআপস নেওয়া হয়ে গেছে এবং অ্যাপসটাও ব্যাকআপ নেওয়া হয়ে গেল। তো এটা ব্যাকআপ নেওয়া হয়ে গেলে আপনারা ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাচ্ছে। এবার রেস্টোর কীভাবে করবেন সেটা আপনার হচ্ছে আপনার অন্য ফোন, অন্য যে ফোনটা আছে আপনারা সেই ফোনটাতে Samsung অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন এবং আবারও সেই অ্যাকাউন্ট সেকশনে চলে যাবেন। গিয়ে এখানে আপনাদের করতে হবে রেস্টোর ডাটা। রেস্টোর ডাটা যখন দিবেন তখন কিছুক্ষণ লোডিং নেবে। আমার এটা যেহেতু নতুন মেইল, নতুন ইমেল, তাই এরকম দেখাচ্ছে, ভেরিফিকেশনটা এখনও হয়নি কমপ্লিট। তো ভেরিফিকেশনটা চেক হচ্ছে, মেইলে চেক দিতে বলতেছে, তো আমরা একটু মেইলে চেক দিয়ে নিই। এটা হচ্ছে Samsung cloud verification, account verification complete হয়েছে কিন্তু ক্লাউড ভেরিফিকেশনটা কমপ্লিট হয়নি। তো ক্লাউড ভেরিফিকেশনের জন্য আমাদের এই যে মেইলে কিন্তু মেসেজটা আসছে, আমরা মেইলটা ওপেন করে মেসেজটা আমরা শো করে নিব। মেসেজটা শো করলে এখানে ভেরিফিকেশন পার মেইল, এটা এখানে ক্লিক করলে আপনার এটা ভেরিফাই হয়ে যাবে। Samsung যে ক্লাউডটা, ক্লাউডটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে। তো আপনারা গেট স্টার্ট করলে Samsung ক্লাউডটা গেট স্টার্ট হয়ে যাবে, চালু হয়ে যাবে আর কি, যেটা বলে সোজা বাংলায়। তো আমরা এখান থেকে ব্যাকে চলে যাব। ব্যাকে চলে গিয়ে আমরা আবারও চলে যাব সেটিংসে, সেই সেটিংসে চলে যাব। এখানে আবারও মেইল দেখাচ্ছে, এটা আমরা একটু লোডিং নিয়ে নিব আর কি। ভেরিফিকেশন আমাদের কমপ্লিট হয়ে গেছে, তো এটা আমরা একটু লোডিং নিচ্ছে যেহেতু আমরা একটু সময় লাগতে পারে। কোনো মেসেজ আসছে কিনা দেখে নিই। না আর কোনো সেটিংস, এই যে চলে আসছে। এখন আপনারা এই যে রেস্টোর ডাটাতে চলে যাবেন। এখন আমাদের কিন্তু ক্লাউড অ্যাকাউন্ট কমপ্লিট। তো আমরা আবারও অ্যাকাউন্ট সেকশনে যাচ্ছি, এখান থেকে রেস্টোর ডাটাতে চলে যাব আমরা। রেস্টোর ডাটা, রেস্টোর ডাটাতে লোডিং নিবে। লোডিং নেওয়ার পরে এই যে এরকম ইন্টারফেস, আপনারা যে যতগুলো ফোনে আপনারা ব্যাকআপ দিয়ে রাখবেন প্রত্যেকটা ব্যাকআপ এখানে থাকবে। তো এখান থেকে আপনারা এই যে রেস্টোর ডাটাতে ক্লিক করলে এই যে এখান থেকে রেস্টোর করবেন, এই যে সম্পূর্ণ যেগুলো আছে এগুলো আপনারা টিক মার্ক দেওয়া থাকবে এবং নিচে রেস্টোর লেখা থাকবে। রেস্টোরে ক্লিক করলে আপনাদের সমস্ত ডাটা রেস্টোর হয়ে যাবে নতুন ফোনটাতে। তো এই ছিল সেটিংস। এবার আপনারা দেখেন কিভাবে হচ্ছে Samsung অ্যাকাউন্টটা লগ আউট করতে হয়। তো আমরা এটা লগ আউট করার জন্য সাইন আউট অপশনে চলে যাব এবং নিচে সাইন আউট লেখা আছে, সাইন আউটে আমরা ক্লিক করলে এরকম একটি অপশন চলে আসবে। এখান থেকে পাসওয়ার্ড চাইবে, sign out, sign out complete হয়ে গেছে। পাসওয়ার্ড দিয়ে আমি সাইন আউটটা কমপ্লিট করে নিয়েছি। এবং সাইন ইন করতে হলে কিন্তু সেম প্রসেসে আপনাদেরকে সাইন ইন করতে হবে। তো এই জিনিসটা যেহেতু একেবারেই পার্সোনাল, তাই হাইড করে রাখছি। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। যে ইনফরমেশনটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন।